সকালবেলা উঠে বারান্দার দরজাটা খুলে দিয়েছিলাম, কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপরে কোরআন শরীফ পড়েছিলাম। কোরআন শরীফ পড়ার পরে কিছুক্ষণ রুমে হাঁটাহাঁটি করেছিলাম, তারপরে নাস্তা তৈরি করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় নাস্তা তৈরি করেছি, আলু ভাজি করেছি, সাথে রুটি বানিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 9টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। দেখুন, আমি ডাইনিং রুমে চলে আসলাম। আমি এখন ডিম নামিয়ে নিচ্ছি। আজকে আমি ডিম রান্না করব, তার জন্য আমি নর্মাল থেকে ডিম নামিয়ে নিচ্ছি। সাথে আমি আদা রসুনের বক্স, সাথে আমি ফ্রোজেন করা যে টমেটো রেখেছি, টমেটো নামিয়ে নিচ্ছি। সব কিছু নিয়ে রান্নাঘরে চলে আসলাম। সাথে বাহিরের দিকে একটু ক্যামেরাটা করে নিচ্ছিলাম। সবাই তো আমার বাহিরের ভিউটা দেখতে পছন্দ করেন, তার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো লাইক দিতে ভুলে যান, তার জন্য বললাম প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং আমার পাশে আছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাথে আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি ডিম তিনটা নিয়েছি, আমি তিনটা হাঁসের ডিম নিয়েছি। আমি তিনোটা ডিম ধুয়ে তারপরে আমি এখন ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। দেখুন, আমি এখন সামনের রুমে চলে আসলাম। সামনের রুমের বিছানাটা একটু ঝাড়া দিয়ে নেব, আর সাথে পর্দাগুলো সরিয়ে দেব। সকালবেলা পর্দাগুলো আজকে সরানো হয়নি। আর বিছানাতে দেখতে পাচ্ছেন একটা সাদা দেখা যাচ্ছে, এটা হচ্ছে খাতা। আমি সকালবেলা সেলাই করে নিচ্ছিলাম, নাস্তা করার পরে কিছুক্ষণ সেলাই করেছি, মানে বেশিক্ষণ সেলাই করতে পারিনি, তার জন্য বললাম। এখন আমি মানে বারান্দার সাইডে যে জানলাটা ছিল, ওই জানলাটা খুলে দেব, সাথে পর্দাগুলো সরিয়ে দেব, আর বিছানাটা একটু ঝাড়া দিয়ে দেব। বালিশগুলো সব ঠিক করাই আছে, দেখলেই বুঝতে পারবেন। আর খাতাটা আমি একটু সোফাতে রেখে দেব, এখন আর বিছানাতে রাখবো না, কারণ পরে আমি খাতা সেলাই করব। আর বেশিক্ষণ না আমি বসে সেলাই করতে পারছি না, কারণ আমার মানে পিঠের ব্যথার জন্য আমি বসতে পারি না, তার জন্য আমার পিঠের ব্যথার জন্য দেখা গেছে বসে অনেকক্ষণ কাজ করতে পারি না, অনেকটাই সমস্যা হয়ে যায় তার জন্য। তারপরও মানে যতটুকু পারি নিজে সেলাই করে নিচ্ছি তার জন্য। দেখুন, আমি খাতা সুতা সব কিছু আমি এখন সোফার উপরে রেখে দেব। আর সাথে আমি বিছানাটা এখন ঝাড়া দিয়ে নেব। আর বিছানার চাদর এখন চেঞ্জ করব না। আর রুম তো আমি সকালবেলায় ঝাড়ু দিয়ে নিয়েছি, আমি অফ ক্যামেরায় রুম ঝাড়ু দিয়ে নিয়েছিলাম সকালবেলা ফজর নামাজ পড়ার পরে।
পরে তারপরে কিন্তু আমি রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তখন আর আমি কোনো মানে ক্যামেরা করিনি, অফ ক্যামেরাই করেছি। দেখুন, বিছানাটা ঝাড়ু দিয়ে আমি একটু বারান্দায় যাব, মানে এতটা চিল্লাপাল্লা শব্দ আসছিল, আমি ভাবছিলাম যে সম্ভবত কোনো তরি তরকারি গাড়ি আসছে। বারান্দায় গিয়ে নিচের দিকে তাকিয়ে দেখি যে তরি তরকারি ভ্যান না, চার পাঁচজন মহিলা পুরুষ মিলে একসাথে কথা বলছে আর অকথ্য ভাষাগুলা ব্যবহার করছে। ওগুলো না বলাই ভালো ভিডিওতে। আর আমি তো অরিজিনাল সাউন্ডটা রাখিনি, অরিজিনাল সাউন্ডটা রাখলে কিন্তু আপনারা সবাই শুনতে পারতেন, তার জন্য বললাম। মানে অনেকটাই মানে খারাপ ভাষা ব্যবহার করছে। আমি না ভাতের পানি বসিয়ে দিয়েছি, আজকে সকালবেলায় রান্নাটা করে নেব, কারণ বাহিরে যেই পরিমাণে রৌদ্র উঠে গিয়েছে, আর রোদ উঠে গেলে না রান্নাঘরে কাজ করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, প্রচুর গরম পড়ে। দেখুন, ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর আমি ডিমটা কিন্তু ছুলে তারপরে ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন আমি ডিমের উপরে লবণ দিয়ে দিলাম, সাথে আমি হলুদ দিয়ে দেবো, অল্প কিছুটা পরিমাণে আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। আর একটা কড়াইতে দেখতে পাচ্ছেন আলু, আমি আলুটা অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা করিনি। সাথে পেঁয়াজও কেটে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। আমি ডিমটা মাঝখান দিয়ে কেটে অর্ধেক করে নিয়েছি, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সাথে লবণ মরিচ সব কিছু দিয়ে দিলাম। আর দেখুন, আলু কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, অফ ক্যামেরায় কেটেছি, তখন আর কোনো ক্যামেরা করি। আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি ডিমটা যে হলুদ আর লবণ সাথে মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, এখন আমি ডিমটা দিয়ে আমি ভেজে নেব। একবারে হালকা করে দিয়ে দিচ্ছি যাতে ডিমটা না ভেঙে যায়, যেহেতু অর্ধেক করা আছে তাহলে দেখা যাচ্ছে কুসুমটা বেরিয়ে যেতে পারে, তার জন্য। আর ডিমটা কিন্তু একবারে বেশি লাল করে ভাজবো না, মানে হালকা মিডিয়ামভাবে ডিমটা কিন্তু ভেজে নেব, দেখলেই বুঝতে পারবেন। দেখুন, ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানটা উঠিয়ে নেব। এখন ফ্রাই প্যানটা আর আমি চুলার উপরে রাখবো না। আর বাহিরের দিকে দেখুন ক্যামেরাটা করে নিচ্ছিলাম আমি। দেখুন, আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে আমি তেলও দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা, সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, আজকে কয়েকটা কথা বলি। আপনারা দেখেছেন আমি মুরগির মাংস বা গরুর মাংস রান্না করার ক্ষেত্রে, যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে গরম মশলা দেওয়া যায়, আমি কিন্তু শুধু তেজপাতা, দারুচিনি বা আমি এলাচটা দিই। আমি কিন্তু গোলমরিচ বা লং আমি এগুলো কিন্তু কিছু দিতে পারি না। এগুলা দিলে আপনাদের ভাইয়া খেতে পারে না, তার জন্য কিন্তু আমি গরু মাংস বা মুরগির মাংস রান্না করার ক্ষেত্রে শুধু আমি দারুচিনি, এলাচ বা তেজপাতাটা দিই। আবার এলাচটা দিলে দেখা গেছে কি এলাচের ভিতরে যে বিচিটা থাকে বা বীজটা থাকে, আমাকে ওইটা ফেলে দিতে হয়, তারপরে কিন্তু এলাচটা দিতে হয়। আবার রান্না শেষ হয়ে যাওয়ার পরে তখন কিন্তু এলাচটা খুঁজে ফেলে দিতে। আমার কিন্তু আদা রসুন বাটা সাথে টমেটোটা ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। আদা রসুনের থেকে কাঁচা একটা স্মেল, কাঁচা গ্যাসটা চলে গিয়েছে আর টমেটো থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, টমেটোটা কিন্তু গলে গিয়েছে। এ পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দেওয়ার পরে অল্প কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গরম পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, আমাদের মরিচের গুঁড়াটা দেখতে লাল, তবে তরকারি তেমন একটা ঝাল হয় না। আমাদের তরকারি কালার না হলে আমরা খেতে পারি না। এ পর্যায়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব, যত মতো মশলা থেকে তেল ছেড়ে না দেবে। দেখুন, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিকন করে আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, একবারে বেশি চিকন করে কাটিনি, মিডিয়ামভাবে কেটে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশানো হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে কোনো তরকারি কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটা কী অবস্থা। দেখুন, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, আমি কিন্তু কোনো পানি দেইনি। দেখুন, আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। কারণ আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাচ্ছি ভালো করে, তাহলে দেখলেই বুঝতে পারবেন। তবে আমার আলুটা একটু মোটা করে কাটা হয়ে গিয়েছে, আপনারা চাইলে আরও চিকন করে কেটে নিতে পারেন। আর আলুটা পরিমাণে একটু বেশি দিয়ে ফেলেছি, আপনাদের পরিমাণ মতো কিন্তু আপনারা আলুটা দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার আলুটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দেবো। আমি যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো, আমি কিন্তু ওই পরিমাণে পানিটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আপনারা ভয়েস ওভারে বিভিন্ন বাইরে বাইরে শব্দ পেতে পারেন বা চিল্লাপাল্লা শব্দ পেতে পারেন, এমনকি হাঁস মুরগি ডাকের শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন, আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। ঢাকনাটা উঠিয়ে দেখছি আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। তো তখন যেটা বলতে নিচ্ছিলাম, গরম মশলা দিতে পারি না, তার ক্ষেত্রে আমি কি করি, সম্পূর্ণ গরম মশলাগুলো একসাথে আমি গুঁড়ো করে তারপরে আমি একটা বয়মে রেখে দিই। তাহলে দেখা যাচ্ছে তরকারি রান্না করার শেষে আমি গরম মশলাটার গুঁড়োটা দিয়ে আমি নামিয়ে নিই। কী করব, আপনাদের ভাইয়া খেতে পারে না, আর আপনাদের ভাইয়া না খেতে পারলে তো আমার নিজেরই খারাপ লাগে যদি আমি এগুলো দেই। তার জন্য কিন্তু আমি লং, গোলমরিচ এগুলো আমি কিচ্ছুই দেই না। আপনারা ভালো করে খেয়াল করলেই দেখলেই বুঝতে পারবেন যে আমি যে গরুর মাংস রান্না করেছি বা মুরগির মাংস রান্না করেছি, আমি কিন্তু লং, তারপরে গোলমরিচ এগুলা কিচ্ছুই দেই না। আমি শুধু তেজপাতা, দারুচিনি দিয়ে তারপরে এলাচটা দিয়ে কিন্তু রান্না করি। তার ক্ষেত্রে আমি কি করি, রান্নার শেষে কিন্তু আমি গরম মশলার যে গুঁড়োটা আমি করে রেখেছি, গরম মশলার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে ফেলি। দেখুন আমার ডিম রান্না করা হয়ে গিয়েছে। আমি কিন্তু ডিমগুলা দিয়ে দিলাম, সাথে আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছি। আর ডিমগুলা দিয়ে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করছি না, যেহেতু আমি ডিমগুলো মাঝখান দিয়ে অর্ধেক করে নিয়েছি, তাহলে দেখা যাচ্ছে ডিমের কুসুমটা বেরিয়ে যেতে পারে বা ডিমটা ভেঙে যেতে পারে, তার জন্য বললাম। আর এভাবে কিন্তু ডিম রান্না করলে আপনাদের ভাইয়া খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এ পর্যায়ে এসে আবারও বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইবার করে দেবেন না, কথা দিচ্ছি 24 ঘন্টা হয়ে গেলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে দেব। আর দেখুন তরকারি কালারটা দেখুন, এখন কিন্তু তরকারি কালারটা বোঝা যাচ্ছে।